মধ্যপ্রাচ্যের রাজপুত্ররা যে যাপন করেন ওয়াশিংটনে সেই জীবন যাপন করেন কিন্তু তার কোনো পেশা নাই তিনি কিছু করেন না তথাকথিতা তার কোনো পেশা নাই লন্ডনে এসে বিশাল বড় বাড়িতে থাকে প্রবাসীরা অর্থ পাঠায় ডলার পাঠায় প্রবাসীদের অর্থ আবার একটা গ্রুপ বিদেশে নিয়ে যায় আসাম কায় কথা বলার সময় কয়েকজনের কথা বলেছেন কিন্তু এক নম্বরে যে নামগুলো আসা দরকার এখন আমাদের বলা দরকার আমরা গত দেড় দশকের বেশি সময় যে কথাগুলো বলতে পারিনি প্রধানমন্ত্রী সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর পুত্র সজীব জয় আপনারা খোঁজখবর নিয়ে দেখেন ওয়াশিংটনে সে কিছু করে না কখনোই কিছু করতো না খোঁজ নিয়ে দেখেন সে ওই দুবাইয়ের দুবাই বা রাজতন্ত্রের মানে মধ্যপ্রাচ্যের রাজপুত্ররা যে জীবনযাপন করেন সজীব আজাদ যাই ওয়াশিংটনে সেই জীবন যাপন করেন কিন্তু তার কোনো পেশা নাই তিনি কিছু করেন না তথাকথিত কম্পিউটার বিজ্ঞানী তো যেটা সজীব জয় কথা বলছিলাম হিসেব করে দেখেন কত টাকা বাংলাদেশ থেকে সে নিয়ে গেছে এক স্যাটেলাইট তৈরির জন্য স্যাটেলাইট এর জন্যে তিন হাজার কোটি টাকার উপরে খরচ করেছে পাঁচ ছয়শ কোটি টাকার বেশি খরচ হয় নাই এই রকম আরো কত আছে মানে বাংলাদেশের নাগরিকদের গোপন তথ্যের যে ডেটাবেস সেটা বিক্রি করে দিয়েছে ফলকার জয় মিলে বাংলাদেশ শেখ শেখ রেহানের শেখ হাসিনা তার কোনো পেশা নাই লন্ডন এসে বিশাল বড় বাড়িতে থাকে সেই বাড়ি হবার সালমান রহমানের ছেলের নামে মানে সম্পর্কটা কোন পর্যায়ে টাকাটা কিভাবে দেশের বাইরে নিয়ে গেছে এই জায়গাগুলো আমাদের বহু বছর ধরে আমরা আলোচনা করতে পারিনি এই আলোচনাগুলো সামনে আনা দরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি দাবি অন্তত প্রবাসীদের দের পক্ষ থেকে তারা সবকিছু করে যাবে আমি অন্ততঃ সেটা মনে করছি না বাস্তবতা সেটা বলছে না কিন্তু যেটা তারা করে যেতে পারেন সেটা সৌদি আরব হোক দুবাই হোক মালয়েশিয়া হোক এই যে পাঁচ সাত আট লাখ টাকা খরচ করে যাওয়ার যে ধারা বাংলাদেশে তৈরি হয়েছে এই লুটপাটের যে জালিয়াতের যে ধারা তৈরি হয়েছে এবং যখন যারা ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতাসীনরা যে এর সঙ্গে জড়িত এই ধারাটা বর্তমান সরকার বন্ধ করে যেতে পারে এবং বর্তমানে যিনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা আছেন আসিফ নজরুল তিনি প্রবাসীদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক তার কাছে যদি বা তার নজরে যদি এই দাবিটি তোলা যায় বা আনা যায় তাহলে তিনি নিশ্চয়ই এই জায়গাটিতে ভূমিকা রাখতে পারবেন যে কথাটি বারবার আলোচনা আসছে সেই কথাটা আরেকবার রিপিট করি যে এই তিনশো সাতান্ন জনের বিষয়টি সরকারকে অবিলম্বে সরকারের নজরে আনতে হবে নজরে যদি থেকে থাকে তাহলে সেটা মনিটর করতে হবে যে কেন দেরি হচ্ছে তাদের মুক্তির ব্যাপারে বা আদৌ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা